বারবার এখানকার দলিত, আদিবাসী, সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে, বিশেষ করে মুসলমানদের বেশি টার্গেট করা হচ্ছে। পাবলিক বাংলার পক্ষ থেকে আমরা বিধায়ক হুমায়ুন কবির সাহেবকে ধন্যবাদ জানাই। এখন মূল তানার কাছে কিছু বক্তব্য আমরা জানতে চাইব, এই সাবজেক্টের উপরে আপনার অভিমত কি, কেন এত আক্রান্ত হচ্ছে বেশি?
দেখুন, গোটা ভারতবর্ষ জুড়ে আজকের যে শাসন ব্যবস্থায় যারা রয়েছে, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারে যারা রয়েছে, তাদের প্রচ্ছন্ন মদতে এক শ্রেণীর উচ্ছৃঙ্খল মুসলিম বিরোধী জনতা, কি বাংলায় বলুন, কি উড়িষ্যায় বলুন, কি উত্তরপ্রদেশ বলুন, কি রাজস্থান বলুন, কি মধ্যপ্রদেশ বলুন, কি দিল্লি বলুন, হরিয়ানা বলুন, সমস্ত জায়গাতে প্রচ্ছন্ন বিজেপি এবং তাদের যে পিছন থেকে তাদেরকে যারা পরিচালিত করে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক, তাদের পূর্ণ মদতে মুসলিমদের আজকে অনেক বিপজ্জনকভাবে বিভিন্নভাবেই আক্রান্ত হচ্ছে মুসলিমরা। আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে, আমি একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ হিসাবে, আমি গোটা ভারতবর্ষের মুসলিমদের জন্য ভাবার অনেক ব্যক্তি আছে, অনেক ব্যক্তি তিনারা তিনাদের মতো করে মুসলিম মানুষকে সুরক্ষিত রাখা, মুসলিমের কোরআন হাদিসের মর্যাদাকে রক্ষা করার জন্য তারা তাদের মতো করে লড়াই সংগ্রাম করুক। আমি চাই পশ্চিম বাংলায় আমরা এই মুহূর্তে 35% মুসলমানের বাস, যেখানে 35% মুসলমানের বাস, যেখানে প্রায় 90টা সিট মুসলিম মেজরিটি বিধানসভা সিট, যেখানে প্রায় 51 থেকে 80, 85% মুসলমান ভোটার বসবাস করে, সেই সমস্ত জায়গায় মুসলমানরা আরও ঐক্যবদ্ধ হোক, শক্তিশালী হোক, তারা বেশি বেশি করে মুসলমান জনপ্রতিনিধি বিধানসভায় উঠে আসুক, তাহলে আমরা আমাদের নিজেদের যে শক্তিতেই আমরা আরও বেশি সুরক্ষিত থাকব। আমাদের সুরক্ষিত থাকা মানে আমি অন্য কোনো সম্প্রদায়কে আক্রমণ করা না, অন্য কোনো সম্প্রদায়ের উপরে আমাদের কোনো জোরপূর্বক কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া না। কিন্তু আমি মনে করি ভারতবর্ষের সংবিধানে প্রত্যেকটা মানুষের যেমন স্বাধীনভাবে তাদের অধিকার নিয়ে বেঁচে থাকার অধিকার আছে, মুসলমানদেরও সমান অধিকার আছে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে তারা বসবাস করবে।
আপনি সকলার ঐক্য, একতা, শান্তি, সংহতি, সম্প্রীতিটার কথাই বলছেন। এই জায়গা দাঁড়িয়ে দুর্গাপুরে দেখলাম গরু ব্যবসায়ীদের উপরে যেমন আক্রমণ হলো দুদিন আগে, গত সোমবার বারুইপুরে করিম মোল্লা বলে একজন, তাকে কুপিয়ে দিয়েছে। পুলিশ এখনও পর্যন্ত সঠিক লোককে সবগুলো গ্রেপ্তার করেনি, যাদের করেছে কয়েকজনকে, তাদের কিছুক্ষণ আগে আজকের শুনলাম জামিনের ব্যবস্থা হচ্ছে, অথচ তার পরিবার এখনও পর্যন্ত মৃত্যুর সঙ্গে পাঞ্জা কষছে।
আপনাকে আগেই বললাম যে ভারতবর্ষে যে সরকারটা ক্ষমতায় রয়েছে তাদের মূল মদতদাতা হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক। তাদের ডাইরেকশনে এই বাংলার কি বারাসাত বলুন, কি মুর্শিদাবাদ বলুন, কি বাংলার প্রত্যেকটা 35% মুসলিম যে জনসংখ্যা, তাদের উপরে নির্বিচারে পরিকল্পনা মাফিক এই সমস্ত আক্রমণ হচ্ছে।
এইসব
এটার একটাই পন্থা, একটাই প্রতিরোধ করার রাস্তা, মুসলিম সমাজকে আরও ইউনাইটেড হতে হবে, মুসলিম সমাজের মানুষকে আরও বেশি মুসলিম দরদি হতে হবে। তাদের সুরক্ষিত থাকার প্রশ্নে কারোর সাথে কম্প্রোমাইজ করা চলবে না। যে সব আধিকারিকদের কথা বলছেন, আমি অনেক আধিকারিকদের সঙ্গে মেলামেশার সুবাদে বা তাদের আচরণের মাধ্যমে আমি কথা বদ্ধমূল আমার ধারণা যে প্রায় 20% সরকারি যারা আধিকারিক, তারা তাদের মনে প্রাণে এই আরএসএসের বা কেন্দ্র সরকারের আঙুল হিলনি চলে এবং তারা ভেতরে ভেতরে তারাও মুসলিম নিধনে কাজ করে। তাহলে সেই সমস্ত আধিকারিকদের নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কাজ করার যদি আপনি তাদেরকে বাধ্য করাতে চান, তাহলে মুসলিমকে ইউনাইটেড হওয়া ছাড়া অন্য কোনো পন্থা আমার জ্ঞানে খোলা নেই। একটাই পন্থা, মুসলিম নিজেকে সুরক্ষিত রাখার জন্য গোটা বাংলার 35% মুসলমান তারা জাগ্রত হোক, কারোর উপরে আক্রমণ নামিয়ে আনার কোনো দরকার নেই। নিজেদের সুরক্ষিত থাকার স্বার্থে আমাদেরকে ইউনাইটেড হতে হবে। আমাদের উপরে কোনো অত্যাচার নেমে আসলে, কোনো আধিকারিক ফলস মামলা দিলে, কোনো আধিকারিকরা আমার ল্যান্ড কেড়ে নিলে, আমরা যেন নিজেরা সেটাকে রক্ষা করার জন্য গর্জে উঠতে পারি।
প্রতিরোধ।
এটা জায়গায় কোনো কম্প্রোমাইজ না করি, তাহলে দেখবেন আমরা খুব সুন্দরভাবে বসবাসও করতে পারবো। আর আমাদের থেকে যারা মেজরিটি পার্সন, তেনারা শাসন করুক, তেনারা ক্ষমতায় থাকুক, তেনারা সব কিছু নির্দেশনা করুক, কিন্তু আমাদের ন্যূনতম অধিকারকে খর্ব করে না।